হ্যাঁ গো কুটকলাইয়ের বাপ, ছেলেটা স্কুলে যাবো না যাবো না করছে, ওকে স্কুলে দিয়ে আসো তো।
না মা, আমি স্কুলে যাবো না গো।
এদা শোন কাদা কুকুর বিটা, শিগগিরই স্কুলে যা, নাহলে তোর ভাত আজকে তোর মানের মধ্যে ভরে দেবো।
না না না, স্কুলে যাবো না গো, আমি স্কুলে যাবো না।
এই যে নারকেল বেগম, ছেলেটাকে ওভাবে কাঁদাচ্ছ কেন?
বারবার স্কুলে যাবো না বলছি, তো আমি স্কুলে যাই স্কুলে যাই করতে।
এই যে নারকেল বেগম, শুনতে পাচ্ছ না? ছেলেটা স্কুলে যাবো না বলছে, না গেলেই তো হয় আজকের দিনটা, তো এভাবে কাঁদাচ্ছ কেন ছেলেটাকে?
এই বালপাকা মিনছি, তুই বেশি কথা বলিস না, ও রোজ স্কুলে যাবে, একদিন স্কুল কামাই করবে না, তোর মতন অশিক্ষিত হবে নাকি?
দেখো দিনি দেখো দিনি, সমন্তি মাগি দেখে কোনো কথা বলাই পাপ।
আরে এই বোকাচোদা, মাগি বলবি নি, মাগি বললি না তোর পাকা বাল কেটে দেবো।
কি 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 রে নারকেল নারকেল বেগম, তোর মুখের ভাষা এ- এত খারাপ কেন?
তোর জন্য এই ছেলেটাকে মানুষের মতো মানুষ করতে পারছি নি, তা মুখের ভাষা খারাপ হবে না তোমার ভালো হবে নাকি?
নারকেল বেগম, ওই এখনো ছোট আছে, ওর উপরে এত অত্যাচার করলে কি করে হবে?
আমার বাপের মধ্যে আর আমার মার মধ্যে আবার ঝামেলা লেগে গেল। দেখি কে যেতে, বাপ যেতে কি মা যেতে।
এই মিনসি, তোর বড় ছেলের মতন তৈরি করবো নাকি? তোর বড় ছেলের জন্য আমার মেয়েটার জীবনটা শেষ হয়ে গেল, আর এই ছেলেটাকেও তোর বড় ছেলের মতন বানাবো আমি? না, আমার ছেলেকে আমি শিক্ষিত করবো অনেক।
আমার আর তোদের জ্বালা ভালো লাগছে না, তোরা যা খুশি তাই কর, আমি তো চলে গেলাম মাগি।
মনে হয় মাই দিতবে, আব্বা তো হেরে গেল, আব্বা তো পারতেই না, মাই দিতবে ঝামেলাতে।
এই বুড়ো মিনসি, এদিকে শোন।
আবার কি হলো তোদের বল? বড়ার বাল একটু শান্তিতে থাকতে দেবে না?
এবার মনে হয় আব্বা খুব রেগে গেছে, আব্বা এবার মাকে কিছু বলবে বোধহয়।
এই মিনসি, তুই যেখানে যাবি সেখানে যা, কিন্তু ঘরে চাল ডাল কিছু নেই, তোর বউ ছেলে খাবে কি? শিগগিরই বাজার করে আন।
এদেই মাগি, তোর পেছে লম্বা লম্বা গাছে পেঁপা ঝুলছে আর নিচে লাল লাল টমাটো ঝুলছে, দেখতে পাচ্ছিস না চোখে? যা ওই রান্না কর গা।
এই বুড়ো মিনসি, শুধু পেঁপে আর টমেটো খেলে হবে? ছেলেটাকে মাছ মাংস খাওয়াতে হবে না?
বাবারে বাবারে, আমার মা আবার আমার জন্য মাছ মাংস নিয়ে আসতে বলছে, খুব মজা করে খাবো আজকে।
এখন কাছে টাকা নাই নারকেল বেগম, কি করে খাওয়াবো বল? কালকে খাস মাছ মাংস, আজকে ওই রান্না কর গা পেঁপা টমাটোল।
দূর বাবা, আজকে বোধহয় আর খাওয়া হবে না আমার।
এই বুড়ো মিনসি, কালকে যে পঞ্চাশ হাজার টাকা ব্যাংক থেকে তুললি, সে টাকা কি করলি?
সেই টাকাটা ফুটুকে দিয়েছি, ফুটু টুকটুকে কিনে ইনকাম করবো বলছিল, সেই জন্য দিয়েছি ওকে।
এই ফুটুকে দিয়েছো মানে? ফুটুকে ইনকাম করেছিলে নাকি? টুকটুকি আর কিনবে না, মদ গাঁজা খেয়ে শেষ করে ফেলবে।
বাবা ভালো লাগে না, রোজ রোজ বা ঝামেলা দেখতে হয়, মন বলে বাড়ি থেকে বেরিয়ে চলে যায়।
দেখাই যাক কি করে, বেকার ছেলে, পঞ্চাশ হাজার টাকা দিলাম টুকটুকে কিনে ইনকাম করবো বলে, দেখি ইনকাম করে যদি করতে পারে তো করুক, ও তো টাকা ফেরত দেবো বলেছে আমাকে। আরও যদি ইনকাম করতে পারে ভালো, তাহলে তোমার মেয়েটাই তো সুখে থাকবে।
ওই ফেদা মুখো ছোড়াকে টাকা দিলি ও মদ খেয়ে উড়িয়ে দেবে।
ঠিক আছে ঠিক আছে লে, এবার দেখছি, এবার যদি ইনকাম না করে তাহলে আর জীবনেও টাকা দেবো না ওকে। যা তুই ঘরে গিয়ে ভাতটা চাপাগা, আমি ততক্ষণ একটা গোটা মুরগি নিয়ে আসি, সবাই মিলে খাবো।
ঠিক আছে, পোল্ট্রি মুরগি নেবে না, দেশি মুরগি নেবে। তোমার ছেলে কালকে দেশি মুরগির মাংস খাবে বলছিল।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে নারকেল বেগম, তাই নাচবো, দেশি মুরগি নাচবো, যা তুই ভাতটা চাপাগা। আর ওই যে টমাটোগুলো পেকে গেছে, টমাটোলের চাটনি করবি আজকে, ঠিক আছে তো?
ঠিক আছে ঠিক আছে, আমি টমেটোর চাটনি করে দেবো, তুমি ততক্ষণ মুরগিটা নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, চললাম আমি বাজারে।
বউ, আগেকার মতো তোকে ঠিক মতো খেতে আর পড়তে দিতে পারছি না বল, তোর খুব কষ্ট হচ্ছে তাই না?
কষ্ট হলে আর কি করবো বলো, নিজের কপাল তো নিজেই পুড়িয়েছি, আমারই তো সব দোষ ছিল।
কি করবো বলো বউ, আমার অত সুন্দর ডোবাতে হলুদ মরিচের ব্যবসা ছিল, আবার অত সুন্দর একটা ঘর ছিল, সব তোমার জন্য বেচে দিয়েছি। তাহলে ভাবো কত ভালোবাসি তোমাকে বলো বউ।
তোমার ওই ভালোবাসাই তো তোমার জীবনে কাল হয়ে দাঁড়িয়েছে।
কেন বউ, আমার ভালোবাসা আমার জীবনে কালো হয়ে কি করে দাঁড়ালো?
আজ যদি তুমি আমাকে ভালো না বাসতে, একটা বিয়ে করে যদি সুখী সংসার করতে, তাহলে তোমার কিছুই হারাতো না।
হ্যাঁ রে বউ, তুই ঠিকই বলেছিস, তোকে এত ভালোবাসি বলে আমার ভালোবাসাই আমার জীবনে কালো হয়ে দাঁড়িয়েছে। আমার কত সুন্দর ডোবাতে হলুদ মরিচের ব্যবসা ছিল, আমার কত সুন্দর ঘর ছিল, সবই তোর ভালোবাসার জন্য সবই আমার কাছ থেকে সবই হারিয়ে গেছে। ওপর বলা বোধহয় আমার কপালে এটাই লেখা ছিল, সেই জন্য আমার সঙ্গে এটাই হচ্ছে রে বউ, এতে তোর কোনো দোষ নেই।
না না গো, তুমি অমন করে বলো না, তোমার সাজানো সংসার নষ্ট করে ফেলে চলে যাওয়াটাই আমার সবথেকে বড় ভুল ছিল।
না রে বউ, ওই টাইমটা তো তোকে আমি টাইম দিতে পারিনি, সবসময় ডোবাতে পড়ে থাকতাম, সেই জন্য হয়তো আমি তোকে ভালোবাসতে পারিনি কাছে থেকে, সেই জন্য হয়তো তুই চলে গেছিস। এতে তোর কোনো দোষ নেই, আমার কোনো দোষ নেই, ভাগ্যে যা লেখা ছিল সেটাই হয়েছে আমাদের সঙ্গে। মামা, আমার খুব আনন্দ লাগছে আজকে। ওই দেখো এসেছে পাক্কা হারামিটা।
কি হয়েছে জর্দার কুটু, আনন্দ কেন লাগছে?
মামা, রাস্তায় আস্তে আস্তে আমি একটা ছুরিকে দেখলাম, দি পুটিস করে একটা চোখ মেরে দিলাম, সেই জন্য আমার খুব আনন্দ লাগছে।
কি কি বলছিস কি? এই বয়সে তুই চোখ মেরে এসেছিস? একেবারে তোর বাপের মতো হয়েছিস।
তো বাপের মতো হবে না, আর বাপ যে একটা হারামি লোক ছিল, ওই তো হবে আর বাপের মতো। দেখো মা, তুমি আর ওই ওই বোকাচোদাকে আমার বাবার নামে কোনো কথা বলতে মানা করো কিন্তু খুব রাগ হয়ে যাবে।
কি বললি? এই ছোড়া, মুখের ভাষা শিখছিস নাকি? দেখবি মুখে মেরে মুখ ফাটিয়ে দেবো। এটা তোর আব্বা হয় রে, তোর আব্বাকে ওইভাবে গাল দিচ্ছিস?
আব্বা না, বাবার বাল একটা আব্বা হলে তাহলে আমাকে বকতো না কো, মারতো না কো, কালকে আমাকে খুব মেরেছে। দেখো বউ দেখো, আমি তোমার গায়ে আজ পর্যন্ত হাত দিইনি, আর তোমার ছেলেকে নাকি আমি মেরেছি।
এই এই, এত মিথ্যে কথা কার সাথে শিখেছিস? তোকে মারলো, তোকে মারলো, তুই বিড়ি খেয়েছিলি বলে তোর কান চেপে ধরলো।
তো বিড়ি খেতে পাবো না নাকি? বাড়ার বাল, এমন বাড়িতে এসেছি একটা বিড়ি পর্যন্ত খেতে দিচ্ছে না। দেখ রে বউ দেখ, তোর ছেলে এখন পাকা বিড়ি খোর হয়ে গেছে, আর কদিন পরে গেঁজা মদ খোর হবে, তখন কি করে সামলাবি তুই?
এ ছেলে আমি মানুষ করতে পারবো না, ওর বাপের কাছে ওকে দিয়ে আসতে হবে।
তাহলে তো আরো ভালো হবে, আমি তো আমার আব্বার কাছে যেতে চাই, তুমি তো যেতে দিচ্ছ না।
এই বেশি না বকে যা ঘরে যা, ঘরে নিয়ে বই নিয়ে পড়তে বস।
দূর বাল, মাথায় টেনশন লেগে গেছে, যাই একটা বিড়ি খেয়ে আসি।
আমি তো যা করেছি তোমার জন্যই করেছি, আবার আমাকে গাল দিচ্ছ কেন?
হবে খানকি মাগি, এখানে নাং ধরে ঘরে ভরে নিয়ে ফুর্তি করছে, আর এখানে আবার কাদন মারাচ্ছে, নাটক মারাচ্ছে না।
এই দেখো, কখন থেকে তোমার কথা শুনে যাচ্ছি, আর কিন্তু শুনবো না। যা করেছি আমি বেশ করেছি।
কি বললি কি বললি খানকি মাগি? তোর পাকান কেটে না হাতে ধরে দেবো পাকান বেগম। তুই হয়তো ভুলে গেছিস এমএলএ বিকাশ দত্ত পাক্কা হারামের বাচ্চা।
দেখো, ই নিয়ে ঝামেলা করো না, আমি আর এরকম কিছু করবো না। তুমি চলে যাওয়ার পর থেকে না আমার অনেক কষ্ট হয়েছে তোমাকে ছাড়া।
পাকান বেগম, তোকে যতই দেখছি ততই তোকে সস্তা মেয়ে মনে হচ্ছে। তোর ওই পাকানে না আমি অ্যাসিড ঢেলে পুড়িয়ে দেবো।
দেখো আমার ভুল হয়ে গেছে, আমি আর এই কাজ করবো না, কান ধরে বলছি, তুমি আমায় ক্ষমা করে দাও।
খানকি মাগে এখানে ভাইপোর সাথে পাইবলি, এখানে আমার ভুল হয়ে গেছে তাই বলছে।
দেখো তুমি আর আমাকে এইভাবে ভুল বোঝো না, আমি যা করেছি তোমার খুনের প্রতিশোধ নেওয়ার জন্যই আমি করেছি। আমার মাথায় আগুন জ্বলছিল তুমি মারা যাওয়ার পর তোমার খুনের প্রতিশোধ নেওয়ার জন্য।
ঠিক আছে ঠিক আছে, আর তোকে নাটক করতে হবে না। বল আমার ছেলে আর আমার বউ কোথায় আছে?
আমি জানি না গো ওরা কোথায় গেছে, তুমি মারা যাওয়ার পর থেকে সবকিছু ওলটপালট হয়ে গেছে।
সি পাকান বেগম সি, তোর মুখ দেখলে আমার কিরকম মনে হচ্ছে। তুই যে এত খারাপ হয়ে যাবি আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আমি মরার পর থেকে, মানে এমএলএ বিকাশ দত্ত মরার পর থেকে? তুই কি করে ভাবলি রে যে আমি মারা যাব, এমএলএ বিকাশ দত্তর মরণ হয়? আমি হলাম পাক্কা হারামির বাচ্চা, আর আমি মারা যাব। দেখো দিনই কথা শোনো দিনই।
আচ্ছা তাহলে আমার চোখের সামনে যে মানুষটা মারা গেল সে মানুষটা কে ছিল?
সেটা আমার একটা সাজানো গল্প ছিল রে, তোরা কিছু জানিস না এসব ব্যাপারে। আচ্ছা পাকান বেগম, একটা কথা বলতো, ওই খানকির ছেলে নেড়া বাবা আমার ভাইপোটাকে কোথায় পেলি তুই আমি মরার পর থেকে?
যে বাড়ি থেকে তুমি আর আমি বার হয়ে এসেছিলাম সেই পুরাতন বাড়িতেই আমি গিয়েছিলাম, ওখানেই থাকে নেড়া বাবা।
দাঁড়া, ওই খানকির ছেলেকে আমি দেখছি আগে, তারপরে তোর হবে।
দেখো ওকে কিছু বলো না, সব দোষ আমার, আমি ডেকেছিলাম ওকে।
তোর তো গাড় ভাঙবো ওই খানকি মাগি, আগে ওই খানকির ছেলেকে দেখে আসি তারপরে। ওরে বাবালে বাবালে, এ দেখছি আমার আবার ফটো টাঙিয়ে থুয়েছে দেয়ালের ওপরে, আমি মারা গেছি বলে।
আমি কি জানতাম নাকি তুমি বেঁচে আছো? নাহলে কি আর টাঙাতাম? তোমার স্মৃতি হিসেবে আমি টাঙিয়ে রেখেছি ফটোটা।
ঠিক আছে পাকান বেগম, চললাম আমি, এসে দেখছি তোকে আমি, আগে ওই খানকির ছেলেটাকে দেখে আসি।
আমার খুব ভয় করছে, কি যে হবে, ও তো খুব রেগে গেছে।
এই সাদা কুত্তা, আমি একটা কথা বুঝতে পারছি না, বুঝলি তো? কি কথা রে? এই যে আমাদের এমএলএ সাহেব এখনো যে বেঁচে আছে, এই খবরটা যদি সবাইকে দেওয়া যায় তাহলে তো কেউ বিশ্বাসই করবে না। তা ঠিকই বলেছিস তুই, মরা মানুষ কোনোদিন তাজা হয় বল, তো কি করে বিশ্বাস করবে? তুই জানি কাউকে বলিস না, আমাদের বড় ভাই আবার মানা করে দিয়েছে জানে এমএলএ সাহেব বেঁচে আছে সে কথা জানে কেউ না জানে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কোনো টেনশন নাই, আমিও জানি, বড় ভাই আমাকেও বলেছে যাতে আমি কাউকে না বলি ও বেঁচে আছে।
ও তোরা এখানে আছিস? তো দেখে আমি তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি এখানে ওখানে, আর তোরা এখানে বসে আছিস।
হ্যাঁ হ্যাঁ বড় ভাই এখানে আছি, কিছু বলছেন নাকি বড় ভাই?
বলছি আজকে তো দেখে একটা কাজ করতে হবে আমার।
কি কাজ বড় ভাই বলেন, এক সেকেন্ডও লাগবে না করতে।
শোন তাহলে, ওই মেড়া বাবার কাছে যা, মেড়া বাবাকে তুলে নিয়ে আয় আমার কাছে যা।
কি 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 যে বলেন বড় ভাই, আপনার মাথা মাথা ঠিক আছে তো?
হ্যাঁ আমার মাথা মাথা ঠিক আছে, যেটা বলছি সেটা কর তাড়াতাড়ি যা।
বড় ভাই ও তো খুব ডেঞ্জার লোক, ওকে কিভাবে আমরা ধরে আনবো?
দেখ আমি অত কিছু বুঝি না, আমি যেটা বলছি সেটা কর, যা তুলে নেয় তাড়াতাড়ি যা।
বড় ভাই কিন্তু ভয় লাগছে একটু।
কি বললি ভয় লাগছে মানে? তুই এমএলএ বিকাশ দত্তের লোক আর ভয় করছি মানে?
বড় ভাই যতই হোক মেড়া বাবা তো খুব খারাপ লোক, আর আপনার ভাইপো, সেই জন্য ভয় লাগছে।
কি কি রে, তোরা আমার লোক হয়ে ভয় পাচ্ছিস? এত সহ্য করে গেল না?
কেন বড় ভাই হঠাৎ করে মেড়া বাবাকে ধরে নিয়ে আসবো, কি হয়েছে কি সেটা বলেন আগে।
আগে ধরে নিয়ে আয় তো, তারপরে খানকির ছেলেকে দেখছি আমি, তাজা পুঁতে ফেলবো।
বড় ভাই মনে হচ্ছে রেগে গেছে। বড় ভাই কি হয়েছে বলুন আগে।
হয়েছে তো বহুত কিছু রে সাদা কুত্তা।
বড় ভাই, ওরা তো খুব ডেঞ্জার লোক, ওদের তো লোক আছে, ওদের হাতে তো পিস্তল আছে, গুলি আছে, যদি গুলি করে দেয় তাহলে তো আমরা মরে যাবো। হ্যাঁ বড় ভাই, ওরা তো আমাদের থেকে ডেঞ্জার লোক, আমাদের থেকে খুব খারাপ লোক, তাহলে কি করে পারবো ওদের সঙ্গে?
এই আমি অত কিছু বুঝি না, যা বলছি তাই কর, যা, নালে দলে থেকে বাদ দিয়ে দেবো তো দেখে।
ঠিক আছে বড় ভাই, তাই হবে, যাচ্ছি তাহলে। এই সাদা কুত্তা, বড় ভাই মনে হয় শুনবে না, চল যাই তাড়াতাড়ি। তাই তো রে হামসাফার, আমরা তো বিপদে পড়ে গেছি, এমন লোককে ধরে আনতে বলেছে, সে তো বড় ভাইয়ের থেকেও ডেঞ্জার। না বাবা।
যা যা তাড়াতাড়ি যা।
ঠিক আছে যাচ্ছি বড় ভাই।